কিছুদিন আগে আমরা গিয়েছিলাম মির্জাপুর থানার প্রায় 100 বছরের পুরনো একটি বাজারে, অর্থাৎ জামুর্কী হাটে গিয়েছিলাম হালকা পাতলা কেনাকাটা করতে। তাই আজকে আমরা জামুর্কী হাট দেখাবো আপনাদের খুবই ছোট্ট পরিসরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা দুজন প্রথমে বাইক নিয়ে চলে যাই আমিনুরদের বাড়ি, কারণ এক মাস সিঙ্গাপুরে স্কিল করে ও বাড়িতে ফিরে এসেছে। ওর সাথে দেখা করার পর ও আমাদের দুজনকে রেডবুল দিল। এরপর আমরা প্রায় 12টার দিকে আমাদের ডুবাইল থেকে রওনা হয়ে যায় জামুর্কী হাটে। প্রথমে আমাদের ডুবাইল গ্রামের ভিতর দিয়ে চলে আসি আমাদের ডুবাইল পুলিশ রোডে, যেটাকে ডুবাইল বাস স্ট্যান্ডও বলা হয়। সেখান থেকে মেইন রোডের সাইড দিয়ে যেতে যেতে আমরা উঠে পড়ি মেইন রোডে। এরপর শুরু হয় নাহিদের উড়াদুরা টান। আজকে ভিডিও করতে অনেক ভালো লাগছিল, কারণ ওয়েদারটা ছিল অনেক সুন্দর। দেখতে দেখতে চলে আসি আমরা শত বছরের পুরনো ঐতিহাসিক জামুর্কী হাটে। হাতের বাম পাশে কুশালের দোকান বসে, আর সামনে ধানের দোকান সহ জুতা, আলু, সবজি বিভিন্ন ধরনের দোকান বসেছে। একটু সামনে আগালেই দেখতে পাওয়া যায় গামছা, লুঙ্গি সহ বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। হাতের ডান পাশে রয়েছে কাঁচামালের হাট এবং সামনে বাম পাশে রয়েছে আরো কয়েকটি কাপড়ের দোকান। আমরা প্রথমে অবসর নন্দিনীর সামনে দিয়ে চলে যাই জামুর্কী হাঁস মুরগির হাটে। অন্যান্য সকল হাটের তুলনায় এই ঐতিহ্যবাহী জামুর্কী হাটের হাঁস মুরগির হাট খুবই সুন্দর এবং নিরিবিলি জায়গায় বসে, কারণ অন্যান্য হাটে কড়া রোদের মধ্যে হাঁস মুরগির হাট বসে। এই হাটে ঢুকেই নাহিদ বিভিন্ন ধরনের মুরগির দাম করতে থাকে। চলুন সে পর্যন্ত আপনাদের এই হাটটি ঘুরে দেখাই। আমরা হাটটি ঘুরে ঘুরে দেখতে পেলাম বেশ ভালো পরিমাণ হাঁস মুরগি উঠেছে, যেখানে গৃহস্থের হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের ব্যাপারীরও হাঁস মুরগি আছে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেখতে পাই এই হাঁস মুরগির হাটের পিছনে রয়েছে কবুতরের হাট, যেটি অনেক ছায়ার মধ্যে সুন্দর পরিবেশে বসেছে। এখানে গিয়েও দেখতে পাই বেশ অনেক ধরনের কবুতর এবং পায়রা উঠেছে। হাট ঘুরে এসে দেখি নাহিদ এখনো টেনশনে আছে মুরগি কিনতে পারে নাই বলে। এইদিকে নাহিদ মুরগি কিনতে থাকুক, আমরা আমাদের কাজ করে আসি। মুরগির হাট থেকে ডান দিকে গেলেই দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের বাঁশের তৈরি জিনিসের দোকান, আর তার সামনে একটু আগালেই দেখতে পাওয়া যায় সেই কাঁচামালের হাট। এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সহ পানের দোকান, আর তার সামনে রয়েছে বেশ কয়েকটি মজা বা বেহাতির দোকান। সামনে আরো ভিতর দিকে গেলে দেখতে পাওয়া যায় আরো বেশ কিছু ধরনের দোকান। আর একটু সামনে আসলে আমরা দেখতে পাই আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী জামুর্কী হাটের মেইন পয়েন্টে। আর এখানে আমরা জানতে পারি জামুর্কী হাট কত বছরের পুরনো। হ্যালো আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই জামুর্কী বাজারটা কত বছরের পুরনো?
আনুমানিক 100 বছরের উপরে হবে।
ও আচ্ছা, অনেক বছরের তাহলে পুরনো।
হ্যাঁ, অনেক বছর।
আঙ্কেলের বিভিন্ন ধরনের ফাঁকির দোকান সহ এই মাঝখানটা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের মশলা এবং পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুনের দোকান। তার সামনে একটু আগালেই পাশেই দেখতে পাওয়া যায় বিশাল এক তরি তরকারি এবং কাঁচা সবজির হাট, যেখানে দুই পাশে সারিতে সারিতে রয়েছে বেশ কিছু দোকান। আর এই দোকানগুলোতে একাধারে রয়েছে টমেটো, বেগুন, মহি, ঢেঁড়স, আলু, শসা, লেবু, ধুমরা, কাঁচামরিচ সহ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কাঁচা সবজি। এই রাস্তাটি ধরে সোজা সামনে আগালেই দেখতে পাওয়া যায় আরো বেশ কয়েকটি সবজির দোকান। রাস্তার দুই পাশে এই সবজির দোকানগুলো সুন্দরভাবে সাজানো গোছানো আছে এবং রাস্তার শেষ মাথায় রয়েছে বেশ কয়েকটি দোকান। এই একটু সময় ঘুরে ঘুরে প্রায় হাটের অনেকটা জায়গায় আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমার একটু কেনাকাটার পালা। প্রথমে আমি সবজির দোকানে এসে পটল এবং উস্তা দাম করি। এরপর প্রথমে বেছে বেছে হাফ কেজি পটল নেই এবং তার পাশাপাশি হাফ কেজি উস্তা বেছে বেছে নিতে থাকি। দুটি নেওয়া শেষ হলে দাম দিয়ে আমরা আবার এই পাশে আসি। আর এই পাশের এই জায়গাটা তখন দেখানো হয়নি। এই জায়গাটা হচ্ছে হাটের মিড পয়েন্ট। এখানে টাটকা কাঁচা সবজি সহ আদা, রসুন, পেঁয়াজ এইসব পাওয়া যায়। এভাবে হাটটি ঘুরতে ঘুরতে এই পাশে চলে আসি। এখানে এসেই দেখতে পাই লেবু বিক্রি হচ্ছে। লেবু দেখে আমার কিনতে ইচ্ছে হলো, তাই বসে চাচার কাছে লেবুর দাম জিজ্ঞাসা করলাম এবং দামাদামি শেষে এখান থেকেও হাফ কেজি লেবু কিনে নেই মাত্র 20 টাকায়। এরপরে আমরা মুরগির হাটে এসে দেখতে পাই নাহিদ মুরগি কিনে ফেলেছে। তো মোটামুটি আমাদের কেনাকাটা শেষ, আমরা যাওয়ার প্রস্তুতি নেই। আর এই পাশে হচ্ছে জামুর্কী অবসর নন্দিনী। ভাবতেছি এখানে এসে একদিন ছবি তুলবো। তো এরপর আর কি করার, আমরা বাজার করে হাসি খুশি মনে বাড়ি ফিরে আসি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।